প্রভুর বাল্যলীলা, মুনির যজ্ঞ রক্ষা। রামলীলার আদিকাণ্ডে প্রভুর জন্মের থেকে বিবাহ লক্ষ্মীনারায়ণের মিলন, অর্থাৎ মাধবের কাষ্ঠত্বরে শোনা। এরপরে প্রভু রামচন্দ্রের বনবাসের কাহিনী, তারপরে এলেন সীতা হরণ, এরপরে সীতার অন্বেষণ, সীতাকে হরণ করার পরে অন্বেষণ করলেন কোথায় আছেন। তারপরে রয়েছে লঙ্কা কাণ্ডে, লঙ্কা কাণ্ডে রয়েছে হনুমানের, লঙ্কা কাণ্ডে রয়েছে লক্ষ্মণের শক্তিশীল, লঙ্কা কাণ্ডে রয়েছে ভক্ত মহিলা হনুমানের পাতাল বিজয়। এরপরে আছে ইকোটা কমাতে হবে একটু। এরপরে আছে ভক্ত রাবণ, অর্থাৎ অকাল বোধন। অনেকে বলে যে রাবণ বধ। তারপরে আছে অশ্বমেধ যজ্ঞ, পিতা পুত্রের পরিচয়। এর থেকে যেটা বলবেন চেষ্টা করব কিঞ্চিত আলোচনা করার। অশ্বমেধ যজ্ঞ। তো আজকে আজকে যে পালাটি হবে আপনাদের আদেশ আদেশ অনুসারে উত্তরাকাণ্ড থেকে নেওয়া অশ্বমেধ যজ্ঞ অর্থ পিতা পুত্রের পরিচয়। ছয়টি কাণ্ড প্রভু লীলা করেছেন। এই ছয়টি কাণ্ড আছে প্রশ্ন। ছয়টি কাণ্ডের নাম ছয় রকম, ছয়টি কাণ্ডে যে পালা আছে তার নামও অন্যরকম, কিন্তু এই কাণ্ডটির নাম উত্তরাকাণ্ড। উত্তরা শব্দ উত্তর খুঁজে পাওয়া যায়, সব কাণ্ডের সমাধান মিলন ক্ষেত্র, তাই উত্তরাকাণ্ড। আসুন আজকে এটা ব্যক্তিগত বাড়ি মনে না করি, কলিযুগ মনে না করি, যতক্ষণ রামায়ণ হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটি আমরা অযোধ্যা মনে করে কিংবা কলিযুগটাকে একটু দূরে দিয়ে ত্রেতা যুগকে আনয়ন করি, ত্রেতা যুগ মনে করে লঙ্কায় কিংবা অযোধ্যায় বসে রামলীলা শ্রবণ করছি। আগে মন, আমরা কোথায় বসে আছি? ব্যক্তিগত বাড়ি না, ব্যক্তিগত বাড়ি হবে যখন রামলীলা সমাপ্ত হবে।